শুদ্ধ সুন্দর মঞ্চে স্নিগ্ধ সুরের তালে তালে আলো ঝলমলে গহনায় নিজেকে সাজিয়ে হেঁটে গেলেন একঝাঁক তরুণী। আর সেই সাথে বাংলাদেশের ঢাকায় শুভ সূচনা হলো সিয়া জুয়েলারির। দেশের সেরা মডেলদের ক্যাটওয়াকের মাধ্যমে তুলে ধরা হয় সিয়া জুয়েলারির সৌন্দর্য বন্দনা। কেক কেটে এই আনন্দ মুহূর্ত ভাগাভাগি করে নেন অতিথিরা।
সিয়া জুয়েলারি অনেকটা দূর একসঙ্গে পথ চলবে, সেই পথ চলা অনেক সুন্দর হোক।
শুরু হয়ে যাবে সিয়া জুয়েলারির বাংলাদেশের যাত্রা এবং আগামী মাস থেকে আমাদের ফ্যাক্টরি চালু হবে এবং সেই ফ্যাক্টরি আমাদের লোকাল মার্কেটটাকেও কভার করব এবং আমরা ভবিষ্যতে এই জিনিসগুলো এক্সপোর্ট করব।
সিয়া জুয়েলারির মতো বিশ্বখ্যাত জুয়েলারি ব্র্যান্ডের মাধ্যমে বাংলাদেশের সৌন্দর্য শিল্পে এক নতুন মাইলফলক স্থাপন করবেন বলে মনে করছেন কর্তৃপক্ষরা। রাশেদ আনিস, ৭১, ঢাকা।